আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা স্বাগত নতুন আরেকটি এপিসোডে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে সুস্থ এবং নিরাপদ আছেন। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। যারা ব্যাংকে আমানত বা ডিপোজিট রেখেছেন, এই মুহূর্তে সবার ভিতরে একটি দুশ্চিন্তা বা টেনশন কাজ করছে। অনেকেই বিচলিত তাদের আছেন আপনাদের আমানতের নিরাপত্তা নিয়ে। অনেকে বিভিন্ন মাধ্যমে জানতে চান, বিভিন্ন জনের কাছে প্রশ্ন করেন যে ব্যাংকের আমানত নিরাপদ আছে কিনা। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনি এই বিষয়ে জানতে চান তাহলে বলবো যে আজকের এই আলোচনাটি বা এই পর্বটি আপনার জন্য। এই পর্বটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনার সমস্ত ভয় বা দুশ্চিন্তা কেটে যাবে এবং আপনি আপনার আমানতের সার্বিক অবস্থা সম্পর্কে স্বচ্ছ একটি ধারণা পাবেন। আপনারা যদি এই ভাবেন যে আপনার ব্যাংকে গচ্ছিত আমানত নিরাপদ আছে কিনা, এই প্রশ্ন যদি আপনার ভিতরে থাকে তাহলে প্রথমেই আপনাকে আশ্বস্ত করার জন্য বলবো যে আপনার ব্যাংকে রক্ষিত বা গচ্ছিত আপনার আমানত বা ডিপোজিট সম্পূর্ণ নিরাপদ আছে এবং থাকবে। কিভাবে নিরাপদ আছে বা থাকবে এই বিষয়ে আপনি এই আলোচনা থেকে আপনার উত্তর পেয়ে যাবেন। আপনাকে যদি একটা প্রশ্ন করি যে ব্যাংক ছাড়া আপনি আপনার আমানত বা টাকা কোথায় রাখবেন, এর উত্তরে আপনি কি বলবেন? ব্যাংক ছাড়া যদি আপনি আমানত রাখতে চান তাহলে আপনি যে কোনো এনজিও বা অর্গানাইজেশন অথবা সমিতি অথবা লোকাল কোনো জায়গা অথবা বাড়ি ঘরে রাখবেন। আসলে এই যে ব্যাংকের বাইরে যখন আপনি আপনার আমানত বা টাকা পয়সা রাখবেন, সেইগুলো আসলে কি নিরাপদ বা সেই স্থানগুলো কি নিরাপদ আছে? আর সেসব স্থানে যদি আপনি আপনার কষ্টার্জিত এই আমানত রাখেন তাহলে আপনার প্রয়োজনের সময় আপনি সেগুলো ফেরত পাওয়ার কোনো নিরাপত্তা মানে নিশ্চিত কোনো ব্যবস্থা আছে কিনা? অর্থাৎ আপনার প্রয়োজনের সময় কিন্তু আপনি আপনার এই টাকা বা আমানত পাবেন না। এজন্য আপনার ব্যাংকেই নিরাপদ, কারণ ব্যাংকে গচ্ছিত টাকা বা আমানত আপনি আপনার চাহিদা মাত্র রাখতে হবে, পাবেন। চাহিদা মাত্রই আপনি আপনার যে আমানত সেটা আপনি ফেরত পাবেন।
কিন্তু প্রশ্ন হলো যে আপনি কোন ধরনের ব্যাংকে আপনার আমানত রাখবেন, এই বিষয়টি কিন্তু গ্রাহক হিসেবে আপনার কাছে অত্যন্ত মূল্যবান একটি বিষয় যে আপনি কি ধরনের ব্যাংকে আপনার আমানতগুলো রাখবেন। এই বিষয়ে আমরা আপনাকে যেই দিক নির্দেশনা বা যে বিষয়গুলো প্রতি খেয়াল রাখতে বলবো তা হলো যে আপনি দেখবেন যে আপনার এলাকায় অবস্থিত বা আপনার সারাউন্ডিং এ যে সমস্ত ব্যাংকগুলো আছে বা দেশের সার্বিক বিবেচনায় যে ব্যাংক সবচেয়ে ভালো অবস্থায় আছে, অর্থাৎ সমস্ত প্যারামিটার যে ভালো ব্যাংকটি, সে ভালো ব্যাংকে আপনার আমানত রাখার চেষ্টা আপনি করবেন। কারণ ব্যাংকের আর্থিক মজবুতি বা আর্থিক ভিত্তি বা তার যে প্যারামিটারগুলো আছে একটি অর্গানাইজেশন যে ভালো তার আর্থিক ভিত্তি হলে সেই ভালো প্রতিষ্ঠানে যদি আপনি আপনার অর্থ রাখেন তাহলে কিন্তু আপনার আমানত অবশ্যই অবশ্যই নিরাপদ থাকবে। বর্তমান অবস্থার সাথে সাথে ভবিষ্যতে সামনের দিনগুলোতে কোন ব্যাংকের সম্ভাবনা ভালো, অর্থাৎ কোন ব্যাংক ব্যবসা বাণিজ্য বা তার যে প্রবৃদ্ধি বা প্রফিটেবিলিটি এই বা তার যে সক্ষমতা ক্যাপাবিলিটি এইগুলো কোন ব্যাংকের ভালো এবং ভালো সামনের দিনগুলোতে ভালো করবে সেই সমস্ত ব্যাংকে আপনার আমানত রাখতে হবে। তাহলে আপনার আমানত থেকে আপনি কাঙ্ক্ষিত মুনাফা পাবেন এবং আপনার আমানতটা কিন্তু নিরাপদ থাকবে। বর্তমানে যাদের আর্থিক অবস্থা ভালো এমন ব্যাংকে কিন্তু আপনি অবশ্যই বেছে নেবেন। সাধারণত ভিউয়ার্স, আপনি প্রশ্ন করতে পারেন যে ব্যাংকের বর্তমান যে একটি পরিবর্তন, সর্বত্র যে একটি পরিবর্তন এর হাওয়া বইছে, সেই ক্ষেত্রে ব্যাংকেরও ব্যবস্থাপনার ক্ষেত্রে পরিবর্তন আসবে বা পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে আপনার আমানত বা ডিপোজিটের কোনো সমস্যা হবে কিনা। এক্ষেত্রে আমরা বলবো যে ব্যাংকের ব্যবস্থাপনা যে পরিবর্তন, এটি কিন্তু একটি নিয়মিত রুটিন ওয়ার্ক। বিভিন্ন সময় ব্যাংকের বা দেশের বিভিন্ন প্রয়োজনে ব্যাংকের ব্যবস্থাপনায় পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলো কিন্তু আপনার ব্যাংকের সার্বিক কল্যাণের কথা চিন্তা করেই হয়ে থাকে। এজন্য ব্যাংকের ব্যবস্থাপনা পরিবর্তনের কারণে অভ্যন্তরীণ কিছু প্রভাব পড়লেও গ্রাহক পর্যায়ে কিন্তু তেমন প্রভাব পড়ে না। অনেক সময় দেখা যায় যে পরিবর্তন বিভিন্ন কারণে পরিবর্তন হলে ব্যাংকের গতি ত্বরান্বিত হয়, অর্থাৎ তার কার্যক্রমের স্বচ্ছতা বাড়ে এবং তার কার্যক্ষমতা বাড়ে।
এই জন্য সবসময় পরিবর্তন যে আপনার মন্দ কিছু বয়ে নিয়ে আসে বা খারাপ কিছু বয়ে নিয়ে আসে তা নয়, অর্থাৎ কল্যাণের জন্য, ভালোর জন্য কিন্তু পরিবর্তন হয়। আমরা আজকে পর্বে এই বিষয়গুলো আলোকপাত করলাম। আশা করি আপনি আপনার ব্যাংকের আমানত কোথায় রাখবেন এবং কোন ধরনের ব্যাংকে রাখবেন এবং আপনার আমানতগুলো নিরাপদ আছে কিনা এই বিষয়ে একটি স্বচ্ছ ধারণা পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই লাইক দেবেন এবং যদি আপনার উপকার আসে বা এই ধরনের আলাপ আলোচনা বা এই দিক নির্দেশনা বা এই ধরনের ভিডিও আপনি যদি দেখতে অভ্যস্ত হয়ে থাকেন বা দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দেন। সকলে ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।